আজকে আমরা সবাই মিলে একসাথে বাইক নিয়ে চলে গিয়েছিলাম ফরিদপুরে। স্পেশালি আমাদের সাথে ছিল আরএস ফাহিম ভাই। আমরা ফরিদপুরে যাওয়ার জন্য ঘুম থেকে ভোর 5টায় উঠে ডিরেক্ট চলে যাই আরএস ফাহিম ভাইয়ের বাসার নিচে। সেখান থেকে আমরা রওনা দিয়ে দিলাম এবং মাঝপথে সুন্দর জায়গা দেখে আবারও থেমে গেলাম। সবাই মিলে একসাথে কয়েকটা সেলফি তুললাম, ফটোশুট করলাম, দেন আবারও রওনা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ রাইড করতেই চলে আসলাম পদ্মা সেতুতে। পদ্মা সেতুতে আজকে আমি ফার্স্ট টাইমের মতো বাইক নিয়ে উঠলাম। এর আগে যদিও বা অনেকবার পদ্মা সেতুতে আসা হয়েছে, বাট গাড়ি নিয়ে। যাই হোক, দেখতে দেখতে আমরা ফরিদপুর চলে আসলাম, মানে আমাদের গন্তব্যস্থানে। কিন্তু বাসা পর্যন্ত যাইতে যে পিছলাটা ছিল, আমাদের ভিতর থেকে একজন তো ধপাসটি পড়ে গিয়েছে বাইক নিয়ে। পছন্দের হাঁসের মাংস দিয়ে খাওয়া দাওয়া করলাম। গরুর মাংস, মাছ আরো অনেক কিছুই ছিল, বাট আমি হাঁসের মাংস অনেক বেশি পছন্দ করি। যাই হোক, ফরিদপুর থেকে ঢাকাতে যাওয়ার পথে আমরা সুন্দর সুন্দর কিছু ভিডিও ক্লিপ নেই, because এই রাস্তাটা অনেক অনেক বেশি সুন্দর। তাই আমরা সবাই মিলে একসাথে অনেক বেশি এনজয় করছিলাম। আমাদের ছোট
তো বড় ভাই যেহেতু ফরিদপুরে গেছে, চিন্তা করলাম আমিও যদি না যাই তাহলে জিনিসটা খারাপ দেখা যায়, যার জন্য হচ্ছে বড় ভাইয়ের সাথে সাথে আমিও একটু ফরিদপুর গিয়েছিলাম। কারণ এই ফরিদপুরের সবচেয়ে মেন জার্নিটা হচ্ছে গাবতলী থেকে আপনার ফরিদপুর যাওয়ার যে মাধ্যমটা, সেই মাধ্যমটা। তো বড় ভাই যেহেতু সকাল সকাল উঠে চলে গেছে, তার জন্য আমিও একটু ট্রাই করছি সকাল সকাল উঠে গাবতলী এসে এখন একটা বাসে উঠলাম। তো গাবতলীতে এসে আমি একটা সেলফি বাসে উঠলাম, যেখানে হচ্ছে ওরা ফার্স্টে ভাড়া চাইলো হচ্ছে 170 টাকা।
তো
সেখানে হচ্ছে আমি বার্গেনিং করে আমি বলছি যে 150 টাকা দিব। তো এই গাবতলী থেকে আমি একটা টিকিট কেটে চলে যাই। এই বাসে করে আমি যাব হচ্ছে পাটুরিয়া ফেরিঘাট, সেখান থেকে আমি একটা লঞ্চে উঠে যাব হচ্ছে দৌলতদিয়া ফেরিঘাট। তো গাবতলী থেকে আপনি সেলফি বাসে উঠলে ওইখানে আপনার প্রায় 2 থেকে 2.5 ঘন্টায় আপনাকে পাটুরিয়া ফেরিঘাট নামাই দিবে। সেলফি বাসে আমি সাজেস্ট করব, যেহেতু সেলফি বাসে একটু ভালো টানাটানি করে। তো সকাল 6টা থেকে জার্নি শুরু করে এখন প্রায় 8টা 8:30টার মতো বাজে। এখন পাটুরিয়া ফেরিঘাটে এসে পৌঁছাইলাম। জানি না এখন কিভাবে পারবো, তবে হচ্ছে চারিদিকে প্রচুর কুয়াশা।
তো
সেখান থেকে এই লঞ্চের যে ভাড়াটা আছে এখানে নিবে হচ্ছে আপনার কাছে 45 টাকা। টোটালি লঞ্চের ভাড়া হচ্ছে আপনার 40 টাকা, আর এদের ঘাট চার্জ হচ্ছে 5 টাকা। টোটাল আপনার কাছ থেকে নিবে 45 টাকা।
তো
আপনি এই লঞ্চ পারাপার হয়ে যেতে হবে নদী দৌলতদিয়া ফেরিঘাটে, সেখান থেকে বাকিটা দেখা।
40।
টিকিট দেখা লাগবে আর নাকি? This is trawler. আরে কুয়াশা। তো পদ্মা নদীতে এত কুয়াশার মধ্যেও আসলে শীত প্রচুর, চারদিকে যেমন কুয়াশা তেমন ফেরি ফেরি চলাচল এবং ছোট ছোট যে লঞ্চগুলো আছে এই লঞ্চগুলো আসলে চলাফেরা করতে খুব একটা ব্যয়বহুল সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমি এখন যে অবস্থা দাঁড়ায় আছে আমার হাত লিটারেলি খুব কাঁপাকাঁপি করতেছে।
এমত অবস্থায় এখানে এখন পর্যন্ত তেমন মানুষ দেখা যায় না, তবে খুব কমে মানুষ দেখা যায়। তবে এই পদ্মার এখান থেকে আপনার কিছুটা একটু দূরে দেখা যাচ্ছে কিছু মানুষ ইলিশ ধরাধরি করতেছে এবং আমরা অলরেডি এখান থেকে রওনা দিয়ে দিছি। তো এই রওনা দেওয়ার পরে বাট আরও বেশি ঠান্ডা লাগতেছে, আরও বেশি মানে শীত করতেছে, হাত পা টোটালি হচ্ছে ঠান্ডা হয়ে আসতেছে। এই ছোটোখাটো লঞ্চটা হচ্ছে পাটুরিয়া ঘাট থেকে 9:45-এ ছেড়ে আসে। তো এইখানে আপনি আসলে অ্যাভেলেবেল সব ধরনের ছোট বড় ট্রলার আছে এবং চাইলে আপনার হাতের ডান দিকে হচ্ছে ফেরি পারাপার হতে পারবেন। তবে ওই ঘাট থেকে ফেরি থেকে হয়তো 30 টাকা নিতে পারে, আর এই ট্রলার থেকে আপনাকে 45 টাকা আপনার গুনতে হবে। আপনি যেটা দিয়ে সেটার মতো করে আপনার আপনার মন মতো করে যেতে পারবেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, এখানে এখন যেহেতু শীতকাল, এখন চারদিকে পুরা পদ্মা নদী শুকিয়ে আছে। এখন পর্যন্ত আপনার যদি যেদিকে যেদিকে তাকান সেদিকে হচ্ছে আপনার চর হয়ে আসে। ছোট ছোট দেখেন, আপনারা যদি দেখেন এটা কিন্তু পদ্মা নদীর একটা অংশ। এই নদীর মাঝখানে দেখেন কত বড় বড় এক এক চর হয়ে আছে, পুরা বালুর স্তূপ। তো এই জিনিসগুলো আসলে দেখতে হবে। এই নদীতে এখন কোনো রকমের পানি নাই। তো এই পানিগুলো না থাকার কারণে, পানি শুকিয়ে যাওয়ার কারণে এই ছোট ছোটগুলো চর উঠছে এখানে। এখানে অনেকে আসে, ঘোরাফেরা করতে আসে। তো আমার হাতের বাম দিকে যদি আপনি দেখেন অনেকগুলা চর আছে এখানে, ছোট ছোট বা অনেক ছোট ছোট পাখি আছে এখানে। আপনি যদি দেখেন ছোট ছোট অনেকগুলা পাখি আছে, সব ধরনের পাখি আছে, সামুদ্রিক যত সব পাখি আছে সব এখানে আছে। তো আমরা অলরেডি আসলে দৌলতদিয়া ঘাটের দিকে যাচ্ছি। আমাদের হাতের বাম পাশে একটা ফেরি আছে। এখানে হচ্ছে দৌলতদিয়া ঘাটের এখানে আপনার ম্যাক্সিমাম আপনার গাড়িগুলো এই দিক দিয়ে পারাপার হয়, ফেরির গাড়িগুলা। আর আমরা এখান থেকে আর একটু সামনে গিয়ে আমাদের এই ট্রলারটা আসলে ভেড়াবে। তো এখানে আসলে অনেকগুলো মানুষ আছে। আমরা এখানে এই ট্রলারে প্রায় 30 থেকে 35 জন লোক আছি এই ট্রলারে, তেমন মানুষ নেই। তবে আমরা অলরেডি মনে হয় আমাদের ঘাটে চলে আসছি। এখান থেকে একটু বেশি দূরে ঘাট দেখা যাচ্ছে বা খুব ক্লোজলি আসতেছে। যেহেতু আমাদের পানির স্রোতটা হচ্ছে আমাদের মানে বিপরীত দিকে যাচ্ছে, যার কারণে হচ্ছে ট্রলারে একটু ভালো একটা শক্তি লাগতেছে। তবে হ্যাঁ, বেশিক্ষণ মনে হয় না সময় লাগবে। তবে ইঞ্জিন পুরো অফ করে দিছে, ইঞ্জিন অফ করে ড্রাইভার এখন হচ্ছে ওটার দিকে মানে চালাচ্ছে। এবং জাহাজ আপনি দেখেন কোনাচ্ছাভাবে মানে কোনাকুনিভাবে কিন্তু ট্রলারটা আপনার ঘাটের দিকে এগিয়ে যাচ্ছে। তো তবে সবচাইতে মজার বিষয় হলো এত ঠান্ডার মধ্যেও আসলে আমি যে একটা ট্যুর দিয়েছি, ছোটোখাটো একটা ট্যুর, যে কোনো একটা কাজে যাচ্ছি, ফরিদপুরের দিকে যাচ্ছি। তো এই ফরিদপুরের এইখান থেকে আপনার মূল অংশটা শুরু হবে এখান থেকে। ফরিদপুরে আপনি যদি যেতে চান তাহলে পদ্মা হয়েও যেতে পারবেন, বাট আপনি ওই পদ্মা ভাঙ্গা হয়ে যেতে পারবেন। তবে অতটুকু না করে ছোটোখাটো একটা যদি কম সময়ের মধ্যে ট্যুর দিতে চান তাহলে আমার মনে হয় গাবতলী হয়ে তারপরে পাটুরিয়া হয়ে এখানে হচ্ছে দৌলতদিয়া হয়ে আপনি যেতে পারবেন। পদ্মা নদীতে আমরা আধা ঘন্টা টাইম দিয়ে এরপর ট্রলারে করে এখন চলে আসলাম দৌলতদিয়া ঘাটে। এখান থেকে একটা বাস নিয়ে তারপরে যাইতে হবে ফরিদপুর রাজবাড়ির দিকে। তো সেই দিকে আসলে রাজবাড়ি শহরের দিকে আমি যাব। তো এখান থেকে আসলে ট্রলার বাসগুলা থাকে কিনা সেটা আসলে জানি না। তো এখন যাব হচ্ছে বাস স্টেশনের দিকে, সেখানে গিয়ে আগে বাস খুঁজবো, বাস খুঁজে তারপরে বাকি কাজগুলা তারপরে দেখতে থাকুন।
সেখান থেকে যাব হচ্ছে গান্ধীমারা।
তো এইখানে আসলে দালাল আছে, সব স্টেশনে একটা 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 দালাল আছে। দালাল না থাকলে আসলে কোনো কিছু সম্ভব না। এখানে বাস স্টেশনে তার দালাল আছে, তারপরে হেল্পার দালাল আছে, সবখানে দালালই আছে।
কত?
যারা এই যে একজন দালাল দেখেন আমার ক্যামেরা দেখে অলরেডি সে চলে যাওয়া ধরছে, বলছে ভাই এই বাসে ওঠেন, পরে আমাকে অন্য বাসে উঠাই দিছে, কারণ সবখানে দালাল।
হ্যাঁ, 60 টাকা। গান্ধীমারা এতক্ষণ বললো 60 টাকা, অনকে 100 টাকা।
তো আসলে এখানে ফেস দেখাতে পারতেছি না, কারণ এটা যেহেতু সমস্যা। তো এইখানে আসলে ইদানিং এরপর আমাকে লাস্টে ওই বাসটা দেখাই দিছে, ফার্স্টে ওরা আমাকে ডাক দিয়ে আনলো, পরে ডাক দিয়ে এনে অনেক কথা বললো, কিন্তু ওই বাসের ভাড়া হলো মাত্র আপনার 150 টাকা, আর ওরা বললো হচ্ছে শুধু
এটা কত? এটা কি লোকাল? এটা কি গান্ধীমারা যায়? কত কত?
180 টাকা। তো এরকমভাবে আসলে চলতে চলতে আসলে দালালের খপ্পরে পড়বেন না, এখানে আপনার জিজ্ঞাসা করে তারপরে আপনারা যেদিকে যাওয়া সেদিকে যাবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। তবে আমাকে হয়তো এখানে বিদায় নিতে হবে, কারণ এর থেকে আর বেশি আর পারবো না, কারণ ট্যুর এতটুকু পর্যন্তই শেষ। আমি আমার জায়গা মতো চলে আসছি। তবে সবচাইতে বেশি সুন্দর জিনিস হলো এখানে কোনো ইয়ে নাই, টেস্তা মেস্তা নাই। এখানে হচ্ছে ভ্যান দিয়ে আপনাকে যেদিকে যান আপনি সেদিকে যেতে হবে। তবে উন্নত এলাকা, ভালো এলাকা, সুন্দর এলাকা, চারদিকে হচ্ছে সরিষা ফুল, এবং আপনি চাইলে শীতকালে এসে ছোটোখাটো একটা ট্যুর দিতে পারবেন। তবে মানুষগুলো খুব ভালো, ফরিদপুরের মানুষ অনেক ভালো, তো আপনি চাইলে আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আজ পর্যন্ত এতটুকুই। যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।